আসসালামু আলাইকুম। এখন সকাল 7:14 বাজে। আমি তাসফির টিফিনের জন্য বিস্কিট দিয়ে দিলাম। এখন 9টা বাজে। তাসমিম ঘুম থেকে উঠে গিয়েছে। আমি আমার রান্নাবান্নার কাজ করে নিয়েছি। এখন আমরা খাবার খেয়ে নিব। আজ আমরা ভাত খেয়ে নিব, ডিম ভেজে নিয়েছি, আর তাসমিমকেও টিফিনে বিস্কিট দিয়ে দিব। খাওয়া দাওয়া শেষ করেছি। এখন এই প্লেট বাটিগুলো ধুয়ে নিব, তারপর আমরা স্কুলে যাওয়ার জন্য রেডি হব। এখন 11:25 বাজে, বৃষ্টি শুরু হয়েছে। আমরা সবাই এই শেডের ভিতরে বসে আছি। তাসমিম ক্লাস করতেছে। তাসমিমের ছুটি হবে 12:40-এ। একটু খুললে বের হবে না, আর একটু বেশি করে রাখতে হবে।
ও বলবো না, বলো না কেন? হ্যাঁ, হ্যাঁ, পড়ে গেল।
এখন আমরা গাজর খেয়ে নিব, তারপর তাসফি তাসমিম গোসল করবে। আমি কিছু কাপড় চোপড় ধুয়ে গোসল করে নিব। কাপড় চোপড় ধুয়ে গোসল করে নিয়েছি। এখন বারান্দা কাপড়গুলো মেলে দিলাম। আমি যখন গোসলখানায় ছিলাম তখন থেকেই হালকা হালকা বৃষ্টি পড়ছে বাহিরে। এখন তাসফি গোসল করতেছে। নামাজ পড়ে বসে আছি। তাসমিমের বাবা এখনও আসেনি। 3:05 বাজে, বাহিরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। এখন 3:25 বাজে, আমরা দুপুরের খাবার খেয়ে নিব। তাসমিমের বাবা গোসল করে নিয়েছে। আসরের নামাজ পড়ে আসার সময় তাসমিমের বাবা কিছু বাজার আর আম নিয়ে এসেছে। মাগরিবের নামাজ পড়ে চা মুড়ি খেয়ে নিচ্ছি। আজ কিছু বানাইনি। তাসমিমের বাবার চা খাওয়া শেষ। এখন আমি আম কেটে দিয়েছি, আমিও চা খেয়ে নিব।
একার আকার। আমার পেন্সিল এখন শার্প করে নাই তো।
শার্প করতে হবে।
এবার এখানে রসিকা দিয়ে রানী লিখতে পারবো।
ঠিক আছে, লেখো। আমি ধনিয়া পাতাগুলো বেছে নিয়েছিলাম। তাসমিমের বাবা আবারও এশার নামাজ পড়ে আসার সময় কিছু বাজার করে নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে একটা প্যাডেল বিন। এই প্যাডেল বিনের কথা আমি অনেক দিন ধরে ওকে বলবো বলবো ভাবছিলাম, কিন্তু মনে থাকে না। আজ বলেছি, তাই আবারও বাজারে গিয়ে এটা নিয়ে এসেছে। এখন 9:40 বাজে। তাসমিমের বড়ি খেতে মন চেয়েছে, তাই এগুলা বের করে দিলাম। এগুলো আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। 10:30 বাজে। আমি এখন প্লেট বাটিগুলো ধুয়ে নিব, তারপর খাবার দিব। ওদের জন্য ডিম ভেজে দিচ্ছি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।